দেখুন চাষি ভাইয়েরা, আমার একই জমিতে আমি বিভিন্ন ধরনের ফসলের চাষ করেছি। দেখুন, এটা হচ্ছে মাটির শশা। তারপরে রয়েছে দেখুন, এই জমিতে মেন জমি ছিল পটল জমি, পটলের লতা আমি কেটে দিয়েছি, আবার নতুন করে দেখুন গজি বের হচ্ছে, লতা বের হচ্ছে। এখন শীতকাল, তাই এই সময়টায় পটল হবে না। এই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি আমার পটল জমিতে লাগিয়ে রেখেছি শশা, মাটির শশা। এছাড়াও দেখুন আমি লাগিয়ে রেখেছি কপি লাগিয়ে রেখেছি। দেখুন সারি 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 কপি লাগানো আছে, এগুলো হচ্ছে ফুলকপির চারা। আর ওই সাইডে রয়েছে বাঁধাকপির চারা। আর এই মাঝের যে জায়গাটা, এখানে আমি দিয়ে রেখেছি পালং শাক, ঠিক আছে, পালং শাক দিয়ে রেখেছি। এছাড়াও বিভিন্ন জায়গায়, এই জমির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমি টমেটো খাবার জন্য টমেটো চারা বসিয়ে রেখে দিই, টমেটো চারা বসিয়েছি। দেখুন এটা হচ্ছে টমেটো চারা। দেখুন একই জমিতে আমি বিভিন্ন ফসলের চাষ করেছি, করে লাভবান হচ্ছি। আপনারাও চাইলে এই ধরনের প্রজেক্ট করতে পারেন। দেখুন পটলের লতাগুলো বেরিয়ে গেছে, কত সুন্দর লাগছে। এই লতাগুলোই তুলে আবার ফাল্গুন মাস থেকে আবার আমি পটল তুলতে শুরু করব। তার আগে আমি এখান থেকে শশার ফলন নেব, ফুলকপি বাঁধাকপির ফলন নেব, পালং শাকের ফলন নেব, টমেটোর ফলন নেব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো দেখে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।